Typhoon কালমেঘের ক্ষত শুকাতে না শুকাতে Philippines এ আঘাত হানল আরও একটি শক্তিশালী ঘূর্ণিঝড় সুপার typhoon Fang-Wong. এতে দুইজনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক অঞ্চলে। রাষ্ট্রীয় জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র। রোববার স্থানীয় সময় রাতে দেশটির উত্তরাঞ্চলে ঘন্টায় একশো পঁচাশি কিলোমিটার বেগে আছড়ে পড়ে ঘূর্ণিঝড়টি। Philippines এর আবহাওয়া সংস্থা পাগাসার তথ্য অনুযায়ী স্থানীয় সময় রাত নয়টা দশ মিনিটে Fang-Wong স্থলভাগে আঘাত হানে লুজন দ্বীপের অরোরা প্রদেশে। ঘন্টায় একশো পঁচাশি কিলোমিটার বেগে বইতে থাকা ঝোড়ো হাওয়ায় লণ্ডভণ্ড হয়ে যায় উপকূলীয় অঞ্চল। কেন্দ্রীয় পূর্বাঞ্চলে ব্যাপক বৃষ্টি ও ঝোড়ো হাওয়ায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। অরোরা, ইসাবেলা ও বিকল অঞ্চলে ঝড়ের প্রভাবে তলিয়ে যায় বহু গ্রাম। ঝড়ের আগে আশ্রয়কেন্দ্রে নেওয়া হয় অন্তত দশ লাখ মানুষকে। বাতিল হয়েছে শত শত ফ্লাইট। পাশাপাশি বন্ধ ঘোষণা করা হয়েছে কয়েকটি বিমানবন্দর। রাষ্ট্রীয় জরুরি অবস্থা জারি করেছেন president Ferdinand Marcos junior. Fang-Wong স্থানীয়ভাবে উয়ান নামে পরিচিত। আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে, সোমবার থেকে উত্তর পশ্চিমে অগ্রসর হয়ে মঙ্গলবারের মধ্যে ঝড়টি তাইওয়ান প্রণালীর দিকে এগোবে। এরপর বৃহস্পতিবার পশ্চিম তাইওয়ানে পৌঁছে ঝড়টি দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।